আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
রুনা।
রুনা?
জি।
রুনা, বয়স কত আপু?
18 বছর।
বিয়ে হয়েছে?
না।
আপু একটু হাসি দেন না, আপনি হাসি দিয়ে কথা বলেন না, মনে হচ্ছে আমার উপরে রাগ করতেছেন।
না ভাইয়া, রাগের কিছু না, মনটা ভালো নাই তাই হাসি পাচ্ছে না।
মন ভালো নেই কেন একটু শুনি তো।
মন ভালো নাই, ফ্যামিলিতে বাবা মা নাই, বড় আপুর কাছে থাকি, বড় আপুর স্বামীটা মারা গেছে, আমারও বয়স 18, মানুষের বাসায় সেলাইয়ের কাজ করি, তাই মন ভালো নাই।
আপু বিয়ে হয়েছে আপনার আগে?
না, আমার বিয়ে হয় নাই, আমার আপুর বিয়ে হয়েছিল, উনি স্বামী মারা গেছে, তাই উনির কাছে থাকি, আমার আব্বু আম্মু নাই।
এখন এখন আপনি কি মনের মানুষ আপনার বোনের জন্য খুঁজতে আসছেন নাকি আপনার জন্য?
আমার জন্য খুঁজতে এসেছে, যাতে ভালো একটা মনের মানুষ পাবো, আমাকে বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। আপু আসছেন ভালো একজন মনের মানুষের খুঁজতে আসছে, ওনার বোনের জামাই মারা গেছে বলছিল, উনি ওনার বোনের কাছেই থাকেন, তাই উনি প্রতিবেদনে আসছে যদি বিয়ে হয়ে যায় তার মনে হয় ওনার বোন একটু হালকা হয়ে যাবে আর কি। হ্যাঁ,
রাইট।
রাইট।
জি।
হালকা কারে বলে তাও তো জানি না।
না জানলে আপনি বলেন কি করে। এটা এখন আমার আপু কষ্টের মধ্যে আছে, আপু বাসা বাড়িতে কাজ করে, আমিও বাসা বাড়ির কাজ করি, আপুরও ছেলে মেয়ে আছে ছোট ছোট, স্বামী মারা গেছে, তাই আমি একটু বোঝা হয়ে গেলাম না, তাই আমার যে বিয়ে হয়ে যায় তাহলে আমার আপুটা একটু হালকা হয়ে গেল, এই জন্যে, বুঝছেন?
আসলে আপনি হাসি। প্রিয় দর্শক আপুর মুখের কথাগুলো শুনতে পেরেছেন, যেমন আপুর কণ্ঠ তেমন আপুর কথা, তারপর হচ্ছে হাসি, সবকিছুই অসাধারণ। বিশেষ করে যারা কথা বলতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। আপু একটা কথা বলবো,
অবশ্যই।
শেষ মাসে একটা হাসি দেন না।
হাসি আমি আপনার সাথে কেন দেব? আমি মনের মানুষ পাইলে তার সাথে হাসি দেব।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা এখনই কল দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোথায় থাকে, ঠিকানা কি, সব কিছু উনি বলবে ওনার নিজের মুখে। আপনারা তথ্য যাচাই বাছাইও করতে পারবেন, যা দরকার তাকে জিজ্ঞেস করবেন। আমি শুধু উপস্থাপন করে দেওয়ার মালিক, উপস্থাপন করে দিলাম, বাকিটা ইতিহাস। আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলার নেই,
কিচ্ছু বলার নাই।
বাকিটা পরে বলবো, দর্শকরা কল দিলে পরে।
আল্লাহ হাফেজ।